Hello friends, welcome back to my channel Bangla Tutorial 99। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, অলরেডি কিন্তু পাওস ক্লেমের আপডেট চলে আসে, মানে আপনারা চাইলে কিন্তু এখন আপনাদের পাওস যে টোকেনটা সেটা ক্লেম করে ডিরেক্টলি এক্সচেঞ্জে নিতে পারবেন। আর এইখানে কিন্তু বর্তমানে একটা অফার চলতেছে, এই অফারটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যারা যারা এখানে সর্বপ্রথম ক্লেমটা করতে পারবে, এখানে মূলত কিছু সংখ্যক ইউজারকে তারা বোনাসটা দিবে। যেমন বিটগেটে যদি আপনারা আগে উইথড্রটা করতে পারেন তাহলে $5 থেকে $100 পর্যন্ত কিন্তু আপনারা এখানে বোনাস পেতে পারেন। তবে এটা কিন্তু সকলেই পাবেন না, এখানে তাদের একটা লিমিটেশন আছে, এই লিমিটেশনটা শেষ হয়ে গেলে তখন কিন্তু আর পাবেন না। তো বর্তমানে এই লিমিটেশন আসলে কত দূরে গেছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো তারপরেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আপনাদের পাওস টোকেনটা ক্লেম করবেন। তো অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা চাইলে কিন্তু ক্লেম করে নিতে পারেন। এটার কিন্তু সময় আছে মোটামুটি 16 তারিখ পর্যন্ত, মানে 16 তারিখ পর্যন্ত আপনারা চাইলে কিন্তু উইথড্র করতে পারবেন। তো এই জায়গায় আরও একটা বিষয় আমি আপনাদের বলে দিই, তো পরবর্তীতে যদি বাইন্যান্সের টোকেনটা লিস্টেড করে এবং পরবর্তীতে বাইন্যান্সে যদি ডিরেক্টলি উইথড্র করা যায়, তো এইটার অপেক্ষায় আপনারা চাইলে কিন্তু থাকতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের নিজের ইচ্ছা। আমি কিন্তু কখনো আপনাদের বলতেছি না, যেমন আমার কিন্তু দুইটা অ্যাকাউন্ট, আমি একটা অ্যাকাউন্ট উইথড্র করে ফেলবো, আরেকটা অ্যাকাউন্ট অবশ্যই কিন্তু অপেক্ষা করব। যদি পরবর্তীতে বাইন্যান্সে তারা লিস্ট করে তাহলে আমি ডিরেক্টলি বাইন্যান্সে উইথড্রটা করব। তবে এটা কিন্তু কখনো শিওর না, আমি বারবার বলতেছি, পরবর্তীতে আপনারা কেউ বলতে পারবেন না যে আপনার জন্য আমি উইথড্র করলাম না। আপনাদের ইচ্ছা ভাই, আপনাদের যদি মন চায় তাহলে আপনারা উইথড্র করতে পারবেন, আর যদি মন না চায় তাহলে কিন্তু অপেক্ষাও করতে পারেন। তো আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এবং আমার একটা অ্যাকাউন্ট কিন্তু আমি এখনই এখান থেকে ক্লেমটা করে নেব। তো ক্লেম করার জন্য সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে লক্ষ্য করেন এইখানে কিন্তু আমি ক্লেম লিঙ্কটা দিয়ে রাখছি। তো ডিরেক্টলি আপনারা লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পরে ডিরেক্টলি আপনাদের ব্রাউজারের ভিতরে নিয়ে আসবে। তো এই জায়গায় আপনারা টিজি ড্যাশবোর্ড এই অপশনটা দেখতে পারবেন। তো ডিরেক্টলি এটার উপর একটা ক্লিক করবেন, তারপরে দেখবেন আপনাদের কিন্তু এখানে ভেরিফাই করতে বলবে। তো এই জায়গায় এই যে পাওস টেলিগ্রাম অ্যাপ, তো এটার মাধ্যমে আমি ভেরিফাইড করব। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তাদের ক্ষেত্রে আমি বলে দিই তারা কি করবেন, অবশ্যই আপনাদের ফ্যান্টম ওয়ালেটের ভিতরে যাবেন। তো এই জায়গায় লক্ষ্য করেন আমি কিন্তু ডিরেক্টলি ফ্যান্টম ওয়ালেটের ভিতরে চলে আসি। তো এই জায়গায় বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো ফ্যান্টম ওয়ালেটের ভিতরে আসার পরে আপনারা লক্ষ্য করবেন এইখানে কিন্তু সার্চের একটা অপশন আছে, তো এই অপশনটাতে ক্লিক করবেন। এটা মূলত ব্রাউজারের অপশন, ঠিক আছে। তো এইখানে আসার পরে আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্কটা দেওয়া আছে, এই যে ক্লেমের লিঙ্কটা, মানে তাদের ওয়েবসাইটের লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে আসার পরে এই জায়গায় আপনারা লিঙ্কটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে ডিরেক্টলি আপনারা টিজি ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন।
দেন লক্ষ্য করবেন এইখানে কিন্তু আপনাদের ভেরিফাইটা করতে হবে। তো এই জায়গায় মূলত আপনারা ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমে ভেরিফাইটা করবেন এবং কি আপনাদের যেহেতু মাল্টিপল অ্যাকাউন্ট আছে এই জায়গায় আপনারা কি করবেন, এই যে ওয়ালেটের অপশনটা দেখেন এখানে কিন্তু ওয়ালেটগুলো আপনারা মাল্টিপল করছেন। তো এই জায়গায় ক্লিক করে আপনারা একটা একটা করে অ্যাকাউন্ট লগ ইন করবেন এইখানে, মানে এইটার যদি কাজ হয়ে যায় তারপরে এইটাতে আপনারা ক্লিক করে লগ ইন করবেন। এইভাবে প্রত্যেকটাই আপনারা আলাদা আলাদাভাবে লগ ইন করবেন এবং আলাদা আলাদাভাবে এখানে আপনারা লিঙ্কটা দিয়ে সার্চ করে তারপরে আবার ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমে কানেক্টেড করবেন। তাহলে আপনাদের আলাদা আলাদাভাবে অ্যাকাউন্টগুলো কিন্তু লগ ইন হয়ে যাবে এবং আলাদাভাবে আপনারা কিন্তু ক্লেমটা করে নিতে পারবেন। তো আরেকটা প্রশ্ন কিন্তু ভিডিওটা আপলোড করার পরে প্রচুর পরিমাণে আসবে, সেটা হচ্ছে ভাই একটা এক্সচেঞ্জের ভিতরে আমরা অনেকগুলো অ্যাকাউন্টের টোকেনগুলা উইথড্র করতে পারবো কিনা। মানে আপনারা যদি মাল্টিপল করে থাকেন তো সেই টোকেনগুলা একটা বিটগেটের ভিতরে অথবা একটা বাইবিটের ভিতরে আপনারা উইথড্র করতে পারবেন কিনা। তো এই কাজটা কিন্তু আপনারা করতে পারবেন না। অনেক সময় দেখেন তারা কিন্তু ভুল ধরতেছে না, একটা এক্সচেঞ্জের ভিতরে উইথড্র করলে কিন্তু সবগুলাই ডিপোজিট হয়ে যাচ্ছে, আবার অনেক সময় তারা কিন্তু ধরে ফেলতেছে, তখন কিন্তু আপনাদের টোকেনগুলো ডিপোজিট হবে না। তো এতে করে আপনারা কিন্তু ফ্রিজে পড়ে যাবেন বা আপনাদের টোকেনগুলো কিন্তু দেওয়া হবে না, এরকম অনেক ঝামেলার ভিতরে পড়তে পারেন। তো আমি আপনাদের সাজেস্ট করব অবশ্যই একটা এক্সচেঞ্জের ভিতরে আপনারা একটা অ্যাকাউন্টের টোকেনগুলো শুধুমাত্র উইথড্র করবেন, আপনারা কখনো মাল্টিপল অ্যাকাউন্ট উইথড্র করে একটা এক্সচেঞ্জের ভিতরে নেবেন না। আর এই জায়গায় আরেকটা বিষয় হচ্ছে যারা যারা মাল্টিপল করছেন তারা অবশ্যই অন চেন ক্লেমের মাধ্যমে ক্লেমটা করবেন, আপনাদের কিছু পরিমাণ কিন্তু সোল লাগবে। তো অবশ্যই আপনারা পরবর্তীতে অন চেন ক্লেমটা করে নেবেন যখন সেটা 16 তারিখের পরে চালু হবে। অবশ্যই এই কাজটা করবেন, কেউ কিন্তু ভুল করবেন না। তো আশা করি মাল্টিপলের বিষয়টা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো আমি যেহেতু মাল্টিপল করি নাই, আমি ডিরেক্টলি ব্রাউজারের মাধ্যমে কিন্তু কাজটা করে নিচ্ছি। তো এই জায়গায় আমি আমার যেহেতু একটা অ্যাকাউন্ট, আমি টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ভেরিফাইটা করে নিচ্ছি, কোনো সমস্যা নাই। এই যে দেখেন কন্টিনিউ ইন ওয়েবসাইট, এখানে ক্লিক করার পরে আমি ক্রোম ব্রাউজারে ডিরেক্টলি নিয়ে যাচ্ছি। এখন আমার কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন আমি টিজি ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করতেছি, ক্লিক করার পরে নেক্সট বাটনে একটা ক্লিক করতেছি। দেন লক্ষ্য করেন আমার টোকেনগুলো কিন্তু এই জায়গায় শো করতেছে। তো তারপরে ক্লেম বাটনটা দেখেন এটা কিন্তু চালু হয়ে গেছে। ক্লেমের উপরে একটা ক্লিক করে এই জায়গায় সিম্পলি একটা টিক চিহ্ন দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। দেন লক্ষ্য করেন এখানে কিন্তু দুইটা অপশন, একটা হচ্ছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আর একটা হচ্ছে অন চেন উইথড্রয়াল। তো এই জায়গায় অন চেন উইথড্রয়ালটা সম্ভবত 16 তারিখের পরে চালু হবে, আর বর্তমানে এক্সচেঞ্জের উইথড্রয়ালটা এটা কিন্তু চালু আছে। তবে এই জায়গায়ও কিন্তু আপনাদের ফি লাগবে, যেমন আপনাদের যে টোকেনগুলো আছে সেখান থেকে 3% টোকেন তারা কিন্তু ফি হিসাবে কেটে নেবে। অনেকেই কিন্তু বলতে পারে যে এক্সচেঞ্জে উইথড্র করলে কোনো ফি লাগবে না, আসলে ভাই সেটা না, এখানেও কিন্তু 3% আপনাদের ফি লাগতেছে। তবে এখানে সুবিধা হচ্ছে আপনাদের আলাদা করে সোল কিন্তু ফি লাগতেছে না, আপনাদের যে টোকেনগুলো সেটাই কিন্তু এখানে ফি হিসাবে কেটে নিচ্ছে। বাট পরবর্তীতে যারা যারা অনচেন উইথড্রয়াল করবেন তাদের কিন্তু অবশ্যই এখানে সোল ফি লাগবে। তো অবশ্যই সোল ফিটা কিন্তু আপনারা জোগাড় করে রাখবেন। অনেকেই বলবে যে কি পরিমাণ লাগবে, ভাই আসলে $1 পরিমাণ আপনারা নিয়ে রাখবেন, সেটা দিয়েই কিন্তু হয়ে যাবে, ততটা কিন্তু ফি লাগবে না। বাট $1 নিয়ে রাখলে পরবর্তীতে আর আপনাদের টেনশন করতে হবে না। তো এখন আপনারা কি করবেন, এই যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ এখানে একটা ক্লিক করে দিবেন। দেন লক্ষ্য করবেন এখানে বর্তমানে শুধুমাত্র দুইটা এক্সচেঞ্জ কিন্তু অ্যাড করা হয়েছে। তো আমি বারবার বলতেছি, আমি কিন্তু একটা অ্যাকাউন্ট এখানে উইথড্র করে ফেলবো, আরেকটা অ্যাকাউন্ট আমি 16 তারিখে উইথড্র করবো। আমি জাস্ট অপেক্ষা করব অন্য কোনো এক্সচেঞ্জ যদি এখানে অ্যাড করে আমি সেগুলোর মাধ্যমে উইথড্র করব, কারণ পার্সোনালি বাইবিট হোক বা বিটগেট হোক দুইটা এক্সচেঞ্জেই আমার কিন্তু অপছন্দের, মানে এই দুইটা এক্সচেঞ্জ আমি কিন্তু পছন্দ করি না। তারপরেও আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা এক্সচেঞ্জে উইথড্র করে নিচ্ছি, আর পরবর্তীতে অন্য কোনো এক্সচেঞ্জে উইথড্র না হলে তখন ভাই নিরুপায় হয়ে অবশ্যই এগুলোর মধ্যেই উইথড্রটা করতে হবে। তো আপনাদের বলতেছে আপনাদের মন চাইলে করবেন, না হলে আপনারা অপেক্ষা করে দেখতে পারেন, সম্পূর্ণ আপনাদের নিজের ইচ্ছা। তো এই জায়গায় আপনারা কি করবেন, বিটগেটে করতে চাইলে বিটগেট, বাইবিটে উইথড্র করতে চাইলে বাইবিটে ক্লিক করবেন। তো আমি বিটগেটে করবো, যার কারণে বিটগেটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন এখানে বলা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট আছে কিনা। তো এই জায়গায় ইয়েস I do, মানে আমার অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করে দিলাম। দেন লক্ষ্য করেন এখানে বিটগেটের যে ইউআইডি সেটা দিবেন এবং বিটগেট থেকে পাউসের যে ডিপোজিট অ্যাড্রেস সেটা আপনারা কপি করে এই জায়গায় দিয়ে দিবেন। তো এখন আমি ডিরেক্টলি বিটগেটে আসি, আসার পরে এখানে যে মেইন বাটনটা আছে এখানে ক্লিক করে আপনারা ইউআইডিটা পেয়ে যাবেন। আশা করি এটা আপনারা কপি করতে পারবেন। তারপরে এই জায়গায় আপনারা অ্যাসেট অপশনটা পাবেন, অ্যাসেটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড ফান্ড অপশনটা পেয়ে যাবেন, অ্যাড ফান্ডে একটা ক্লিক করবেন। তারপরে ডিপোজিট ক্রিপ্টো এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই জায়গায় আপনারা পাউস দিয়ে সার্চ করবেন। পাউস দিয়ে সার্চ করার পরে লক্ষ্য করবেন এই যে পাউস টোকেনটা এখানে চলে আসবে, তো এটাতে একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে কিন্তু ডিপোজিটের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু পেয়ে যাবেন। সিম্পলি আপনারা কপি বাটনে একটা ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন আর ইউআইডিটা কপি করে নেবেন, মানে দুইটাই নেওয়ার পরে এই জায়গায় আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপরে এগেইন আপনারা এখানে কন্টিনিউ বাটনটা পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনারা সর্বশেষ কনফার্ম বাটনটা পেয়ে যাবেন, কনফার্মের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন লক্ষ্য করেন এখানে কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে। দেন আপনারা ফিনিশ বাটনে একটা ক্লিক করে দিবেন, আপনাদের কিন্তু উইথড্রয়ালটা পেন্ডিংয়ে চলে গেছে। তো পরবর্তীতে যখন তারা টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে তখন কিন্তু ডিরেক্টলি আপনাদের এক্সচেঞ্জের ভিতরে আপনারা টোকেনটা পেয়ে যাবেন, তবে আপনাদের ব্যালেন্স থেকে 3% টোকেন কিন্তু ফি হিসাবে তারা কেটে নেবে। তো ফ্রেন্ডস, আশা করি টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। তো আপাতত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।